আজ আমি আপনাদের দেখাবো মাত্র একটা ডিম দিয়ে দুইটা কিউট মজাদার পুডিং বানানোর সহজ রেসিপি। যারা কম উপকরণে কম সময়ে ডেজার্ট বানাতে চান, এই রেসিপিটি আপনার জন্য। চলুন শুরু করি। প্রথমে আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। চুলায় প্যান গরম করে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে এক টেবিল চামচ পানি দিয়ে একটা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা যখন সোনালি রং হয়েছে তখন চুলাটা অফ করে দুটো ছোট ছোট কাপে আমি ঢেলে দিচ্ছি। ক্যারামেল ঢেলে দিয়ে মোল্ড ঘুরিয়ে চারপাশ ক্যারামেল ছড়িয়ে দিন। এটা ঠান্ডা হলে জমে যাবে। এখন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমার পুডিং তৈরি করতে কী কী লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে লাগছে এখানে আমার একটা ডিম। ডিমটা একটা বাটিতে ভেঙে ভালোভাবে ফেটিয়ে নেব। সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনার স্বাদ অনুযায়ী দিবেন, কম বেশি করে নেবেন। আর ডিমটা যেন ফেনা না হয়ে যায়, শুধু মসৃণ হওয়া পর্যন্ত ফেটাবেন। এখন দুধ দিয়ে দিলাম আমি হাফ কাপ ঘন দুধ, আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। আবারও এই মিশ্রণগুলোকে ভালোভাবে একটু ফেটিয়ে নিব। চিনি পুরো গলে গেলে মিশ্রণটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এখন আমি সেই চিনি দেওয়া মোল্ডে, ক্যারামেল দেওয়া মোল্ডে এখন মিশ্রণটি ছেঁকে নেব। সমান ভাগে মিশ্রণ, দুধের মিশ্রণটা ছেঁকে নিলে কিন্তু এই পুডিংগুলো খুব সুন্দর কিউট হবে, সফট এবং নরম। ছেঁকে নেওয়া হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কীভাবে স্টিম করব। আপনারা চাইলে কোনো স্টিমার বা ঢাকনা দেওয়া পাত্রে দিতে পারেন। আমি একদম সরাসরি প্যানে পানি গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কাপ বসিয়ে দিলাম। কাপগুলো বসিয়ে ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেব। যখন দশ থেকে পনেরো মিনিট হওয়ার পর আমি ঢাকনা তুলে চেক করে নেব। একটা টুথপিক ঢুকিয়ে দেখবেন সেট হয়ে গেল কিনা। আমার পুডিং কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, এখন রেডি। পুডিংটাকে এখন একটু ঠান্ডা হলে আমি তুলে নেব। পুডিং পুরো ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। দু ঘন্টা পর ফিরে আসছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর পেজটি ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন মোল্ডের চারপাশ ছুরি দিয়ে আলতো করে ছাড়িয়ে নেব।
ছাড়ানো হলে একটা ফ্রিজে আমি এভাবে ঢেলে নেব। এইভাবে মাত্র একটা ডিমে দুটো পারফেক্ট মোলায়েম হালকা মিষ্টি পুডিং তৈরি করে নিতে পারেন। আর দেখুন, আমার দ্বিতীয় পুডিংটি আমি একটু পণ্ডিতি করতে গিয়েছিলাম, সেখানে একটু নষ্ট হয়েছে। যাই হোক, এখন আমি একটা পুডিং কেটে দেখাচ্ছি কতটা সুন্দর মসৃণ হয়েছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পুডিংটা একসাথে আমার ছেলের সাথে খেয়েই ফেলেছি, একটা পুডিং পুরো খেয়ে ফেলেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি পুডিং কতটা ভালোবাসেন। আর নতুন নতুন মজার রেসিপি পেতে হলে পেজটি বা ইউটিউব চ্যানেলটি ফলো করে দিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।